ফেসবুকে যে কোনো ভিডিও এক ক্লিকেই কিভাবে ডাউনলোড করবেন বলে দিচ্ছি। fdown.net এই সাইটে যাবেন। সাইটটি ওপেন হলে পাশে দেখতে পাবেন তিনটি ডট। থ্রি ডটসে ক্লিক করলেই সেভ অ্যাজ this app অপশনটি চলে আসবে। এই অপশনে গিয়ে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি আপনার ডেস্কটপে ইনস্টল হয়ে যাবে। এরপরে ফেসবুকের যে ভিডিওটি আপনি ডাউনলোড করতে চান, ফেসবুকে গিয়ে সেই ভিডিওটি ওপেন করবেন। এরপর সেই ভিডিওটির লিঙ্ক এই অ্যাপসে কপি পেস্ট করবেন। এরপরে ডাউনলোড অপশন চলে আসবে। আপনি এই ভিডিওটি এইচডি কোয়ালিটি অথবা নর্মাল কোয়ালিটি দুইভাবেই ডাউনলোড করতে পারবেন। আপনি আপনার ইচ্ছে মতো ভিডিও ডাউনলোড করে আপনার ডেস্কটপে রেখে দিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে please subscribe my channel and like and comment. Thank you.